রসুলের দুই কন্যাকে যে বিবাহ করেছে তার নাম হয়ে গেছে দুই নুরের মালিক রসুলের কন্যাকে নূর বলা হচ্ছে কিন্তু সমস্যা এক জায়গায় রসুলকে নূর বললেন রসুল যেই পাহাড়ের উপরে সময় কাটিয়েছেন সেই পাহাড়কে জামালে নূর নূরের পাহাড় বলতে আপত্তি নাই রসুল যেই শহরে হিজরত করেছেন সেটাকে নুরানি শহর বলতে আপত্তি নাই আপত্তি এক জায়গায় রসুলকে নূর বললেন সিন্নি খাইলে শিলা সব তাম সবকিছু হয়ে যেতে পারে শুধু দূর হতে পারে না সেই ব্যক্তি মানে মানুষ মানুষের বিবেক বুদ্ধি লোক পেলে যে কেমন বোকা হতে পারে মানুষ স্বাভাবিক জিনিস কমন সেন্স কমন সেন্স ইউজ করলে এটা বোঝা যায় দলিল তো আছি আল্লাহ নিজেই বলেছেন আকুম মুবিন অবশ্যই তোমাদের কাছে আগমন করেছে নূর এবং সুস্পষ্ট কিতাব গ্রন্থ এই নুরের তাফসীর তাফসিরে জালালাইন খুলে দেখেন জালালাইন নামে কওমি মাদ্রাসায় একটা ক্লাসই আছে যে ক্লাসে জালালাইন সেই পড়ানো হয় আলিয়া মাদ্রাসায় এই কিতাবটা পড়ানো হয় সেই কিতাবটা খুলে দেখেন যে কিতাবটা আলিয়া কওমিয়া তা সমস্ত বাংলাদেশে যে কিতাবটা পড়ানো হয় সমস্ত বিশ্বে যে কিতাবটা সমাদৃত তাফসির গ্রন্থ সেখানে সেই কিতাবটা খুলে দেখেন নূর নূর এই নূরের তাফসির আই মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম নূর বলতে আল্লাহ পাক মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে বুঝিয়েছেন তো আল্লাহ পাক রসুল কে বলছেন নূর এসেছে আল্লাহ পাক রসুলকে রসুল বলেছে যেই তাফসির আপনি পড়তেছেন সেই তাফসিরে রসুল নূর বলা হয়েছে আর সেই তাফসির আপনি পুরে বলতেছেন রসুলকে নূর বললে শেরেক হয়ে যাবে বেদাত হয়ে যাবে কি বললেন আপনি আপনি কি বললেন আপনার এই এলএম ডাস্টবিনে ছুঁড়ে ফেলেন এটা কোন এলএম না আপনি কেদাবি পড়ছেন আর একটা মুখে বুলি সারছেন না একটা এটা কেমন এটা মুনাফিকি হয়ে গেল যেই এলএম শেখানো হচ্ছে সেই এলএম প্রচার করা উচিত না হয়তো এটা মুনাফিকি হয়ে যাবে ভালো ভালোভাবে ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে দেখার সুযোগ করে দিবেন আসসালামু আলাইকুম